আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাইকে জানাই আমার ইউটিউব এবং আমার পক্ষ থেকে মোবারকবাদ। অনেকদিন পর আমি আজকে লাইভে চলে আসলাম আপনাদের সাথে, যদিও বা গভীর রাত, এই রাতে অনেকে রেস্ট নেয়, হুম এই সময় চলে আসলাম। অনেক ব্যস্ততার পরেও আমি লাইভে চলে আসলাম আপনাদের সাথে টুকিটাকি কথা বলতে, আপনাদের সাথে শেয়ার করতে, সেটি গল্প করতে। যারা যেখান থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন, আমার লাইভে আছেন, অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। দীর্ঘদিন পর আপনাদের সাথে আজকে লাইভে আসলাম, তো জানি না কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কে কেমন আছেন। ওইভাবে এখন আর ইউটিউবে আসা হয় না, অনেক ব্যস্ততার মধ্যে দিন কাটতেছে এখন। তারপর আপনাদের সাথে কথা বলতে, আপনাদের সাথে গল্প করতে আসলে খুবই ভালো লাগে। মন চায় যে আপনাদের সাথে অনেক কথা বলি, অনেক সময় কেটে যায়, এমন সময় অতিবাহিত করি। এমন পরিস্থিতির মধ্যেই কথা বলতে আসলে খুবই মন চায়, কিন্তু সময় হয়ে ওঠে না। তারপর আজকে চলে আসলাম, যদিও বা এখন সময় বাজে দেখাচ্ছে প্রায় এগারোটা আট মিনিট কম এগারোটা। তো আমার যে ভালোবাসার মানুষগুলো, আমার যারা যারা ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে আমি খুবই মিস করি। তাদের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করি যে আপনারা আসলে নিয়মিত আমার ভিডিও দেখেন, আমার ইউটিউবে সাবস্ক্রাইবারও করেন বিধায় আমার ইউটিউবে আজ এত লাইক এবং সাবস্ক্রাইবার হয়েছে, ভিউ হয়েছে। তো যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত হয়েছেন, আপনারা আপনাদের লোকেশন বলবেন, কে কোথা থেকে বলতেছেন অবশ্যই জানাবেন। পাশাপাশি আজকে আপনাদের সাথে আছি আমি ইউটিউবের পক্ষ থেকে, আপনাদের সাথে কিছু সময় ধরে আড্ডা দিব। বেশি বেশি সময় ধরে থাকবো না আমি, কিছুক্ষণ পরে বের হয়ে যাব। তারপরে আসি আপনাদের মাঝে আমি আজ কিছু সময় যে আপনাদের মাঝে গল্প গুজব করব, আপনাদের সাথে আমি আড্ডা দিব। তো যে লাইভে এই মুহূর্তে যুক্ত হয়েছেন, যেখান থেকে যারা যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কে কোথায় থেকে যুক্ত হয়েছেন। আজ চাইরে চৌঠা, আজ চৌঠা আগস্ট, হুম আপনাদের মাঝে আমি আছি চৌঠা আগস্ট রোজ সোমবার দুই হাজার পঁচিশ ইং। আগামীকাল এক বিশেষ দিন। হুম তো এই দিনের আগে আপনাদের সাথে যুক্ত হয়েছি। তো যে যেখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের মাঝে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে কে কোথা থেকে যুক্ত হয়েছেন। পাশাপাশি আপনারা যদি আমার ইউটিউবে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবার করবেন, পাশাপাশি একটা লাইক কমেন্ট করবেন। তো আমাদের এখানে দুজন ব্যক্তি কমেন্ট করেছেন। হুম প্রথমেই আছেন নিশাত আক্তার, লিখেছেন হাই আঙ্কেল। হুম ধন্যবাদ তোমাকে লাইভে আসার জন্য। পাশাপাশি যারা এখনো লাইভে আসেন অথচ কমেন্ট করেন নাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আপনারা যুক্ত হয়েছেন। আমি চেষ্টা করব আপনাদের প্রতিদিনের কমেন্ট পড়ার জন্য। পাশাপাশি যদি আপনার দের কিছু বলার থেকে থাকে অবশ্যই অবশ্যই আপনারা বলবেন যে কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আপনাদের যদি কোনো কিছু বলার থেকে থাকে অবশ্যই বলবেন। আমি আছি আপনাদের মাঝে আজ কিছু সময় ধরে। তো নিশাত আবার লিখেছেন, আক্তার আবার লিখেছেন আঙ্কেল কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হুম আপনি কোথায় আছেন এবং কেমন আছেন জানাবেন অবশ্যই। তো আমি আসলে প্রতিনিয়ত আমার এই ইউটিউবে যে ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা তো সচরাচর দেখেন আমার ভিডিওগুলো, যে ভিডিওগুলো হচ্ছে বিভিন্ন খেলাধুলার বিষয়ে, গানের বিষয়ে, সাংস্কৃতিক অনুষ্ঠানের বিষয়ে ভিডিওগুলো দিয়ে থাকি। অনেকে অবশ্যই এই ভিডিওগুলো দেখেন, অনেকে এই ভিডিওগুলো খুবই পছন্দ করেন। কিন্তু আমি প্রথমেই বলেছি যে মানে বেশ কয়েক মাস ধরে আসলে ব্যস্ততার কারণে আসলে আমার মেন টার্গেটটা হচ্ছে ইউটিউব চ্যানেলে আসলে ভিডিও পোস্ট করা না, অন্য বিষয় যেখানে আমি আসলে ইনভলভ আছি। তো আমার জন্য দোয়া করবেন। পাশাপাশি আমি চেষ্টা করি যে আমার এই ইউটিউব প্ল্যাটফর্মে আসলে কিছু মনোরঞ্জনের মতো বা আপনাদের ভালো লাগার মতো কিছু ভিডিও দেওয়ার জন্য, যেগুলো আমি বরাবরই দিয়ে থাকি, সময় ব্যবধানে আমি দিয়ে থাকি। তো আমি চেষ্টা করি আসলে ভিডিওগুলো নিয়মিতভাবে দেওয়ার জন্য, কিন্তু সময় হয়ে ওঠে না। তো আবার আমাদের মাঝে কমেন্ট লিখছেন নিশাত আক্তার, লিখেছেন আঙ্কেল আমি রংপুর থেকে বলতেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রংপুর থেকে বলতেছেন, রংপুরে কোথা থেকে বলতেছেন? আসলে আমিও রংপুরে আছি, আমি রংপুরের লালবাগ এলাকা থেকে বলতেছি, কলেজপাড়া বলে। তো যারা নতুন হিসেবে আমার ইউটিউব প্ল্যাটফর্মে এসেছেন অবশ্যই অবশ্যই আপনারা আমার এই ইউটিউব প্ল্যাটফর্মে একটু করে সাবস্ক্রাইব করে যাবেন, সেই সাথে একটা করে লাইক কমেন্ট করে যাবেন। পাশাপাশি যদি আপনাদের আপনারা ব্লগার হয়ে থাকেন বা আপনারা যদি ভিডিও পোস্ট করে থাকেন তাহলে অবশ্যই বলবেন, আমি আপনাদের ইউটিউবে গিয়ে আপনাদের প্ল্যাটফর্মে গিয়ে অবশ্যই লাইক কমেন্ট করে আসব। আমি আগেই বলছিলাম যে আমাদের ইউটিউব প্ল্যাটফর্মটা অথবা সোশ্যাল মাধ্যমটা অবশ্যই একটা কি বলে শিকল বা একটা বন আকারে, এটা কেউ কাউকে মানে নিচে ফেলে উপরে উঠতে পারে না, সবারই সহযোগিতা লাগে। তো আপনারা যদি আমাকে অবশ্যই সহযোগিতা করেন, এখানে আমি আপনাদেরকে সহযোগিতা করব। একজন আরেকজনের সহযোগিতার মাধ্যমেই এই প্ল্যাটফর্মগুলো এগিয়ে যায়। তো আবারও আমাদের একজন নতুন মেহমান, যার জিমেল আইডি নাম হচ্ছে উম্মে তামিমা তানিয়া, লিখছে পাশে থাকলে পাশে পাবেন। ধন্যবাদ, আপনি পাশে থাকেন, আপনাকে অবশ্যই পাশে রাখবো। আপনার আইডিতে অবশ্যই ঘুরে আসবো, আমি লাইক কমেন্ট করে আসবো। তবে আমি বরাবরই বলে থাকি যে লাইভ ভিডিওতে আপনারা যত কমেন্ট করেন, এর বাইরে আপনারা কমেন্ট করবেন, আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করবেন, কারণ লাইভ ভিডিওতে কমেন্টগুলো আসলে পরবর্তীতে থাকে না, এগুলো আসলে অদৃশ্য হয়ে যায়। আপনারা যদি অন্য ভিডিওতে আমার কমেন্ট করেন, সে কমেন্টগুলো থাকবে, আমি সেই কমেন্টের লেজ ধরে আপনাদের ইউটিউবে প্ল্যাটফর্মে যাইতে পারবো, ওখান থেকে আপনারা কমেন্ট করে আসবো। তো আবারও নিশাত আক্তার লিখেছেন যে রংপুর মেয়েটা কখন থেকে গ্রামের নাম আন্দারকোটা। রংপুর মেয়েটা কখন থেকে গ্রামের নাম আন্দারকোটা, আসলে বুঝলাম না, আসলে ভালো করে বলবেন। নিশাত আক্তার, ধন্যবাদ কমেন্ট করার জন্য। পরবর্তীতে আমাদের আরেকজন নতুন গেস্ট আসছে, আরমান অন কিং, ধন্যবাদ, হাই লেখছে। তা আরমান রহমানকে আসলে ধন্যবাদ জানাই আমাদের এখান থেকে আসার জন্য। হুম এরপরে আবারও আমাদের কমেন্টের মধ্যে আছে হুম আরাফাত গ্রেমার লিখছেন, আমার বইয়ের বউয়ের মেয়ের নাম কি? আসলেই আপনার বউয়ের মেয়ের নামটা যে কি আমি কেমনে জানি? অবশ্যই অবশ্যই আপনি আপনার ওয়াইফের কাছ থেকে জেনে নেবেন, হয়তো বা সে ভালো জানবে। তবে আমি বলি যে ইউটিউব প্ল্যাটফর্মে আসলে একটা সোশ্যাল মাধ্যম, এখানে লাইভ ভিডিও হচ্ছে, এমন কিছু কমেন্ট করবেন না যাতে আমারও বলতে ইতস্ত বোধ হয়, আপনারও নাম ইন্ডিকেট করে এগুলো পড়তে আমারও মানে ইতস্ত বোধ হয়, এমন কিছু লিখবেন না যেগুলো সাবলীল, স্বজন, সর্বগ্রাহী এমন কিছু কমেন্ট করবেন। আসলেই এগুলো সবাই শোনে, সবাই আসলে এগুলো দেখে, কারো যেন আসলে মাইন্ডে না লাগে এমন কিছু বলা যাবে না। তো আপনারা ভালো কিছু কমেন্ট করে যাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি রয়েছি এবং প্রতিদিনের কমেন্ট আমি পড়ার চেষ্টা করব। হুম তো নিশাত আক্তার লিখেছেন, হ্যাজ ওয়ান লিখেছেন, আসলে বুঝলাম না, আপনারা পুরো কমেন্ট করবেন। যেহেতু আমি আছি আপনাদের সাথে আজ কিছুক্ষণ ধরে লাইভ আড্ডায়, কিছুক্ষণ ধরে আপনাদের সাথে থাকবো, অবশ্য অবশ্যই আপনাদের কমেন্টগুলো পড়বো। তো আরাফাত গেরমান লিখছেন, আপনার বাড়ি কোথায়? আসলে আমার বাড়ি হচ্ছে রংপুর ডিভিশনের মধ্যেই, আমি বর্তমানে রংপুরে আছেন শহরের মধ্যে রয়েছি।
যে রংপুর সিটি কর্পোরেশনের মধ্যে রয়েছি। তো আরাফাত গ্রামার আপনি কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যে কথা একটু আগে বলতে ধরেছিলাম কেটে গেছে, যে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের যদি ইউটিউবে বা এখানে যদি ভিডিও দেওয়ার আপনাদের কোনো মন মানসিকতা থাকে, অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওগুলো নতুন করে ক্রিয়েট করবেন। এই ভিডিওগুলো অন্যের কাছ থেকে ডাউনলোড কিংবা অন্যের ফোন থেকে নেওয়া যাবে না। আসলে ইউটিউব প্ল্যাটফর্মটা অত্যন্ত একটা সেন্সিটিভ প্ল্যাটফর্ম, যেখানে ডাউনলোড দিলে অন্যের ভিডিও অথবা অন্যের ভিডিও থেকে যদি আপনার ভিডিও আপনার ইউটিউব প্ল্যাটফর্মে দিয়ে দেন, তাহলে অবশ্যই এখান থেকে কপিরাইট ইস্যু আসবে। আর কপিরাইট হইলে আপনাদের ইউটিউব চ্যানেলের গ্রোথ কমে যাবে, সাবস্ক্রাইবার কমে যাবে, সব দিক থেকে ভিউ কমে যাবে। অবশ্যই অবশ্যই আমরা এই দিকগুলো বিবেচনা রাখবো। তো আরাফাত গেমার লিখছেন টাঙ্গাইলে, ধন্যবাদ ভাই। আসলে টাঙ্গাইল শহরটা কি বলে উত্তরাঞ্চল থেকে ঢাকায় ঢুকতে যে সেতু পার হওয়ার পরে একটা মিলবন্ধন, তো ওখানকার লোক আপনি, খুবই ধন্যবাদ যে আপনি আমার সাথে যুক্ত হয়েছেন। মূলত আপনি যদি কোনো ইউটিউবার হয়ে থাকেন অথবা ব্লগার হয়ে থাকেন আমাকে বলবেন, আমি লাইভ ভিডিও শেষে আপনাকে আইডিতে গিয়ে অবশ্যই অবশ্যই লাইক করে আসবো, সাবস্ক্রাইব করে আসবো। পাশাপাশি যারা এখানে নতুন হিসেবে রয়েছেন, আমার ইউটিউব চ্যানেলে নতুন হিসেবে রয়েছেন, যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি একটা লাইক বাটনে ক্লিক করবেন। তো যারা নিয়মিতভাবে ভিডিও দিতে চান ইউটিউব প্ল্যাটফর্মে, আমি আমার লাইভ ভিডিওতে বলেছি, আমার ভিডিওর মধ্যে আমি বলেছি কিভাবে আপনারা লাইভ ভিডিও করবেন, বিভিন্ন খেলাধুলার বিষয়ে এগুলো সব বলে দেওয়া আছে। তো আপনারা চাইলে ওখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন কিভাবে আপনারা ভিডিওগুলো পোস্ট করবেন। তো আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পাশাপাশি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা আন্তরিকতার সহিত আমার ভিডিওগুলো দেখেন। আমার অনেকেই অনেকেই আমাকে কমেন্ট করেন লাইভে আসার জন্য বা ভিডিও নতুন করে ক্রিয়েট করার জন্য। আসলে সেইভাবে সময় হয়ে ওঠে না, যদিও বা আমি খুবই ইচ্ছুক যে এই ভিডিওগুলো আমি তৈরি করব এই রকমের বা ফানিযুক্ত ভিডিও বা যেগুলো স্পোর্ট খেলাধুলা জাতীয় ভিডিওগুলো আমি মেক করব। আসলে সেইভাবে সময় হয়ে ওঠে না। তারপর চেষ্টা করি প্রতিদিনে আমি কম বেশি দু একটা করে ভিডিও দিয়ে থাকি আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব গেলে আপনারা দেখতে পারবেন। তো আপনারা যারা এখনও আমার ভিডিওতে যোগ দেননি বা লাইভে আসেননি অবশ্যই অবশ্যই আসবেন। পাশাপাশি যারা এতক্ষণ ধরে আমার লাইভে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাই। আসলে আমি আগে বলছি আজ বেশি সময় ধরে থাকবো না আমার লাইভ ভিডিওতে, খুব অল্প সময় ধরে আমি এখানে থাকবো। যারা এতক্ষণ সময় ধরে ধৈর্য সহকারে আমার লাইভ ভিডিও দেখলেন আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই, সেই সাথে মোবারকবাদ জানাই। অন্য এক সময় আপনাদের সাথে লাইভ ভিডিওতে কথা হবে। হুম।
তো আপনারা ভালো থাকবেন, আর আমার ইউটিউবে আপনারা সবসময় থাকার জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আপনারা আমার আসলে চিফ গেস্ট বলা চলে, আমার ভিডিওতে আপনারা খুব লাইক কমেন্ট করেন, হুম, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। হুম, তো আপনারা অবশ্যই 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 আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিওগুলো আসলেই আমার ভিডিওগুলো আসলেই অত্যন্ত চমৎকারভাবে আমি তৈরি করি, যেগুলো আপনাদের অবশ্যই মনোরঞ্জনের উপহার হিসেবে নিবেদিত থাকবে। তো যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, আমার লাইভ ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। যারা এখনও আছেন আমার লাইভ ভিডিওতে, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে যুক্ত হচ্ছে আমার লাইভ ভিডিওতে।
হ্যাঁ বন্ধু।
কই তুমি? তো যারা লাইভ ভিডিওতে আছেন, হুম, আপনারা লাইভ ভিডিওতেই থাকবেন অবশ্যই অবশ্যই। তো সবাইকে ধন্যবাদ। আসলে ব্যস্ততা, আসলেই একটু ব্যস্ততা থাকি, এই ব্যস্ততার কারণে আপনাদের সাথে লাইভ ভিডিওতে আসা হয় না। আজকে যদিও বা একটু কথা বলতে চাইলাম, কিন্তু ব্যস্ততার কারণে কেটে দিচ্ছি। যারা আমার লাইভ ভিডিও এতক্ষণ থেকে দেখলেন, আমার পাশে ছিলেন, সবাইকে ধন্যবাদ জানাই।
আন্তরিক মোবারকবাদ জানাই। পরবর্তীতে আপনাদের সাথে আবারও কথা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে অন্য কোনো লাইভ ভিডিওতে অথবা অন্য কোনো ফানি ভিডিওতে আপনাদের সাথে আমি আবারও যুক্ত হব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।